বন্ধুরা, আজ আমরা এমন এক সত্য ঘটনা ভিত্তিক গল্প দেখব যেখানে একজন সাহসী মানুষ নিজের দেশ ও পরিবারের জন্য এমন এক জায়গায় পা রাখে যেখানে মৃত্যু নিশ্চিত। এক গোপন সোনার শহরের খোঁজে সে ঢুকে পড়ে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জঙ্গলে, অ্যামাজন। এই কাহিনী আপনাদের মনে প্রশ্ন তো তুলবেই, সাথে করে নিয়ে যাবে এমন এক সাহসিক অভিযানে যেটা আপনি কখনোই ভুলবেন না। গল্পের শুরু ব্রিটিশ আর্মির এক সাহসী সেনা পার্সিকে দিয়ে। তখন সময় ছিল 1905 সাল। পার্সি একজন যোগ্য অফিসার হলেও তার বংশ পরিচয় দুর্বল ছিল। সে নিজেকে প্রমাণ করতে চায়, আর তার সুযোগ আসে এক গুপ্ত মিশনে। ব্রিটিশ সরকার তাকে ডাকে এক অদ্ভুত প্রস্তাব নিয়ে। পার্সি, তুমি কি জানো দক্ষিণ আমেরিকার ব্রাজিল আর বলিভিয়ার মাঝখানে এমন এক অঞ্চল আছে যেখানে কেউ কখনো পুরনো মানচিত্র বানাতে পারেনি? সেখানে জঙ্গল এতটাই ঘন যে কেউ গেলে আর ফিরে আসে না। পার্সিকে বলা হয় সে যদি এই সীমানা নির্ধারণের কাজ সফলভাবে করতে পারে তবে তার সম্মান ও পদ দুটোই বাড়বে। এই কাজটি শুধুমাত্র একজন দক্ষ, সাহসী এবং অভিজ্ঞ সৈনিকই করতে পারে। তিনি আরও বলেন, তুমি যদি সফল হও পার্সি, তোমার পুরো জীবন বদলে যাবে। পার্সিও রাজি হয়। সে তখনও জানে না তার সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর যাত্রা, যা শুধু জঙ্গলেই নয়, তার আত্মার ভেতরেও চলবে। পার্সি বাড়ি ফিরেই এই মিশনের কথা বলে স্ত্রী ন্যান্সিকে। ন্যান্সি প্রথমে চিন্তিত হয়ে পড়ে, কারণ আগেও এক অভিযানে গিয়ে পার্সি আহত হয়েছিল। তবুও ন্যান্সি তাকে সমর্থন জানায়। ন্যান্সি তাকে বলে, তুমি যা করছো দেশের জন্য, সেটা অনেক বড় ব্যাপার। আমি জানি তুমি পারবে। অবশেষে পার্সি তার সহযোদ্ধা হেনরি, একজন বটানিস্ট ও স্থানীয় গাইডদের নিয়ে রওনা হয় অ্যামাজনের দিকে। তাদের যাত্রা শুরু হয় আটলান্টিক মহাসাগর পেরিয়ে জাহাজে করে দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলের দিকে। জঙ্গল যতই ঘন হতে থাকে ততই ভয় ও সন্দেহ শুরু হয় দলের ভিতরে। খাবার কমে আসে, জলে পোকামাকড়, আর প্রতিটা রাতে শোনা যায় অদ্ভুত আওয়াজ। একদিন গভীর জঙ্গলের মধ্যে তাদের দেখা হয় এক স্থানীয় উপজাতির সাথে। উপজাতির প্রধান বলে, তোমরা যে জায়গায় যাচ্ছ সেখানে এক সোনার শহর আছে ঠিকই, কিন্তু সেখানে যারা গিয়েছে তারা আর ফিরে আসেনি। এ কথা শুনে দলের মধ্যে ভয় ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। কেউ বলে ফিরে চলো, কেউ বলে এই শহর আসলেই আছে। কিন্তু পার্সি থামে না। সে নিজের চোখে দেখতে চায় সেই গোল্ডেন সিটি, যেটার কথা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ বলেছে, কিন্তু আজও কেউ প্রমাণ করতে পারেনি। জঙ্গল এখন আর শুধু গাছপালা নয়, এটা যেন এক জীবন্ত দানব, যেটা প্রতিদিন তাদের পরীক্ষা নিচ্ছে। একদিন সকালে পার্সির দলের একজন লোক হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। অনেকে ভাবে সে হয়তো সাপ বা বাঘের শিকার হয়েছে, কিন্তু কিছু দূরে তার ছেঁড়া জামা পাওয়া যায়, আর তারপর এক রক্তাক্ত খালি জুতো। এটা জঙ্গল না, এটা মৃত্যুপুরী। দলটি নদীর পাশে ক্যাম্প গড়ে তোলে। খাবার নেই, আগুন নেই, বিশুদ্ধ জল নেই।
কেউ কেউ জ্বর ও ইনফেকশনে কষ্ট পাচ্ছে। এক সদস্য কাঁদতে কাঁদতে বলে, পার্সি সাহেব, এই মিশন আমাদের মেরে ফেলবে। তবু পার্সি হার মানে না। একদিন সকালে ঘন জঙ্গলের মাঝে তারা আবিষ্কার করে কিছু ভাঙাচোরা প্রাচীন ইটের দেয়াল। প্রথমে সবাই ভাবে এগুলো প্রাকৃতিক পাথর, কিন্তু এগুলোর মধ্যে নির্দিষ্ট নকশা, গাঁথনির ছাপ এবং অলঙ্করণ দেখে সবাই হতবাক। পার্সি বলে, এগুলো প্রমাণ করে এখানে এক উন্নত মানের সভ্যতা ছিল। পার্সি নিজের ডায়েরিতে লেখে, আজ আমি এমন কিছু প্রমাণ পেলাম যা বলে দেয় এখানে এক উন্নত শহর ছিল। হয়তো এখানেই ছিল সেই সিটি অফ জেড, সোনার শহর। অভিযান শেষ করে পার্সি এবং তার দল অবশেষে ফিরে আসে ইংল্যান্ডে। সবাই অবাক হয়ে দেখে পার্সি বেঁচে আছে। পার্লামেন্টে সে রিপোর্ট দেয় কিভাবে গভীর জঙ্গলে সে প্রাচীন সভ্যতার চিহ্ন দেখেছে। পার্সি বলে, সেখানে এক গোপন শহর আছে, এক সভ্যতা ছিল যার জ্ঞান আমাদের কল্পনারও বাইরে। আমি আবার সেখানে ফিরে যাব। কিন্তু বিজ্ঞানীরা এবং রাজনীতিকরা তার কথা বিশ্বাস করে না। অন্য গবেষকরাও তাকে অপমান করা শুরু করলো। সমাজে হাস্যকর হয়ে ওঠে পার্সির নাম। তবুও ন্যান্সি বলে, তারা তোমার কথা না মানলেও আমি জানি তুমি সত্যি বলছো। পার্সি এবার প্রতিজ্ঞা করে সে আবার যাবে, আর এবার সে সাথে নেবে নিজের ছেলেকেও, যেন প্রমাণ রেখে যেতে পারে নিজের সত্যি কথাগুলো। বছর দুয়েক পর পার্সি আবার রওনা হয়। ন্যান্সি চোখে জল নিয়ে বলছিল, এই যাত্রা যেন শেষ হয় তোমার স্বপ্নের পূর্ণতায়। তাদের লক্ষ্য অ্যামাজন গহীন জঙ্গলে সেই সোনার শহর জেড খুঁজে পাওয়া। তারা কিস্তি কিস্তি করে এগোতে থাকে, নদী, পাহাড়, কাটা ভরা ঝোপ সব পেরিয়ে। অনেক দল পথে ফিরে যায়, কিন্তু পার্সি আর তার ছেলে এগিয়ে যায় মৃত্যুর দিকেই। এমন এক জায়গায় পৌঁছে যায় তারা যেখানে আগেও কোনো মানুষ পা রাখেনি। একসময় তারা এমন এক আদিবাসী গোত্রের মুখোমুখি হয় যারা বাইরের লোক পছন্দ করেন। তারা তীর ধনুক নিয়ে পার্সিকে ঘিরে ফেলে। তখন পার্সি সামনে এগিয়ে গিয়ে শান্তভাবে কথা বলে। তাদের কণ্ঠে শোনা যায়, তুমি সেই পুত্রের পিতা? তোমরা কি জেটের সন্ধানে এসেছ? পার্সি অবাক, তারা কি সত্যিই জানে কোথায় জেট? এরপর একদিন তাদের পাঠানো সব মেসেজ বন্ধ হয়ে যায়, আর কেউ কোনো চিহ্ন পায় না পার্সি আর তার দলের। নিউজ পেপারগুলোতে হেডলাইন ছাপা হয়, Fouquet missing in Amazon, Fouquet missing in Amazon. Nancy দিনের পর দিন বারান্দায় বসে থাকে, ও ফিরে আসবেই আমি জানি। বছর গড়ায় দশকে। অনেকে চেষ্টা করে পার্সিকে খুঁজে বের করতে, কিন্তু কেউ আর তার খোঁজ পায় না। অনেকে ভাবে সে হয়তো মারা গেছে, কিন্তু কেউ কেউ বিশ্বাস করে সে হয়তো পৌঁছেছিল সেই হারানো শহর এবং থেকে গিয়েছিল ওইখানেই। পার্সির কাহিনী আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার বিশ্বাস, সাহস এবং অধ্যবসায় ইতিহাসে এক নতুন অধ্যায়। তাহলে প্রশ্ন উঠে, পার্সি কি সত্যি সেই শহরে পৌঁছেছিল, তারপর সে কি শহরের অংশ হয়ে গিয়েছিল, নাকি সেই শহর আসলে এক রহস্যময় ভিন্ন জগৎ যেখান থেকে কেউ ফেরে না? জঙ্গলের উপর দিয়ে ভেসে আসছে এক সূর্যকিরণ। এক কণ্ঠ বলে ওঠে, কিছু রহস্য হয়তো সমাধান করার জন্য নয়, তারা থাকে শুধু আমাদের মনে জাগিয়ে রাখে বিশ্বাস, কৌতূহল আর অনন্ত যাত্রার স্বপ্ন। এমন আরও দুর্দান্ত মুভি এক্সপ্লেনেশন পেতে হলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার মতে পার্সি ফসেট সত্যিই জেড শহর খুঁজে পেয়েছিল কিনা। আমরা আবার ফিরব এমন এক ভয়ঙ্কর আর রোমাঞ্চকর গল্প নিয়ে।